Hello student, welcome to Boithoki Educational Institution. তোমাদের জন্য একটা সুখবর, তবে কাদের জন্য আজকের এই ভিডিওতে আমরা তোমাদের সেই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো, আমাদের বৈঠকি ইনস্টিটিউশনে কিন্তু নেট সেটের প্রিপারেশন হয়। অনেকেই রয়েছে যারা কিন্তু অলরেডি নেট, জেআরএফ, সেট এবং গেট কোয়ালিফাই করেছো। এদের মধ্যে রয়েছে অনেকেই অলরেডি বিভিন্ন ইউনিভার্সিটিতে পিএইচডিতে চান্স পেয়েছো, অনেকেই আইআইটিতে চান্স পেয়েছো, এবং যারা এখনও কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওনি বা পিএইচডি অ্যাপ্লাই করতে পারোনি তাদের জন্য কিন্তু সুখবর। এবং প্রচুর স্টুডেন্ট রয়েছে যারা এখনও বিভিন্ন ইউনিভার্সিটিতে পিএইচডির অ্যাপ্লাই করতে পারোনি, কারণ তোমাদের কাছে সেরকম ইনফরমেশন কিন্তু থাকে না। আজকে আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য একটা সুখবর। একটা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু 180টি পিএইচডির ভ্যাকান্সি বেরিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ কল্যাণী থেকে কিন্তু পিএইচডি প্রোগ্রাম 2025-এর একটা হিউজ অ্যামাউন্টের ভ্যাকান্সি বেরিয়েছে। হ্যাঁ, অবশ্যই সংখ্যাটা হলো কিন্তু 180। আজকে আমরা দেখব এখানে কল্যাণী ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঠিক কোন বিষয়টা বলা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অফিসিয়াল নোটিশটা তোমাদের সামনে তুলে ধরেছি, যেটা রিলিজ ডেট হচ্ছে 7 July 2025। ওকে, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই যে অ্যাডভার্টাইজমেন্ট, সেখানে অ্যাকচুয়ালি কী কী বলা হয়েছে। দেখো, অ্যাপ্লিকেশন ফি যেটা রয়েছে সেটা হলো তোমার 600 of general category and OBC category and ₹50 for SC ST and EWS। এটা হলো তোমাদের ফর্ম অ্যাপ্লাইয়ের জন্য যে কস্ট পে করতে হয় সেটা। এবার আসি আমরা মূল বিষয়ে। এখানে দেখো, মূল বিষয়টা হচ্ছে যে time frame for PhD admission 2025, মানে সময়টা দেখে নাও, আমাদের ডেট দেওয়া রয়েছে। প্রথমে দেখো বলা হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট ওয়ান, সময় শুরু হচ্ছে অ্যাপ্লিকেশনের ডেট ফর্ম ফিল আপের 15/7/2025, ঠিক আছে। দ্বিতীয় পয়েন্ট দেখো, অনলাইন অ্যাপ্লিকেশন ক্লোজড অন, মানে এই যে ফর্ম ফিল আপের তারিখ শেষ হচ্ছে কখন, 25/7/2025, মানে সময়টা কিন্তু খুব অল্প। তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো আমাকে, তারা কিন্তু অবশ্যই এই ফর্ম ফিল আপটা সম্পন্ন করে ফেলো। যাদের কাছে কিন্তু নেট, সেট, জেআরএফ আর গেট কোয়ালিফাইড যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে ফেলো, কারণ একটা হিউজ সংখ্যক কিন্তু ভ্যাকান্সি তোমাদের জন্য এবার কল্যাণ ইউনিভার্সিটি নিয়ে এসছে পিএইচডির জন্য। 3 নম্বর পয়েন্ট দেখো, publication of the list of eligible candidates for appearing on the interview 29/7/2025, মানে এর একটা লিস্ট প্রকাশিত হবে। তোমরা অ্যাপ্লিকেশন করবে 25 থেকে 15 থেকে 25 তারিখের মধ্যে, তারপর একটা লিস্ট বেরোবে, যেই লিস্টে তারা একটা লিস্ট দেবে, সেখানে বলা হবে যে যে সমস্ত ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে আসতে পারবে তাদের লিস্ট, মানে সেখানে তুমি যদি ইন্টারভিউ দিতে যেতে পারো সেক্ষেত্রে তারা তোমার নামটা এখানে তুলে দেবে, ঠিক আছে। যেহেতু অ্যাপ্লিকেশন প্রচুর হবে, প্রচুর অ্যাপ্লিকেশনের জন্য ইন্টারভিউ নেওয়া তো সম্ভব না, যার কারণে কিন্তু ওরা একটা লিস্ট দেবে, যেখানে যদি তোমার নাম থাকে তুমি অবশ্যই কিন্তু এই 29 তারিখে যে পাবলিকেশন বের করবে ওরা, অর্থাৎ যে লিস্ট বের করবে সেখানে কিন্তু তোমাদের নাম থাকবে।
তারপরে দেখো 4 নম্বরে কি বলছে, 4 নম্বরে বলছে interview to be completed on or before, মানে বলছে যে 18 তারিখের মধ্যেই ইন্টারভিউ ডেট, অর্থাৎ না ইন্টারভিউটা সম্পন্ন করতে হচ্ছে। তারপরে দেখো 5 নম্বরে পয়েন্ট আসছে publication of merit list for admission. এবার হলো ইন্টারভিউ দেওয়ার পর কে কে অ্যাডমিশনের জন্য এলিজেবল হলো তার লিস্ট আসবে কিন্তু 20/8/2025, মানে সময়টা নিতান্ত কম। 15 তারিখ শুরু হচ্ছে, প্রায় এক মাসের মধ্যেই কিন্তু তোমার নাম অলরেডি লিস্টেড হয়ে যাচ্ছে অ্যাডমিশনের জন্য। এবং ডেট অফ অ্যাডমিশনের জন্য দুটো ডেট থাকবে, যেটা হলো 21 তারিখ এবং 22 তারিখ, যেটা কিন্তু অবশ্যই তোমার যে নির্দিষ্ট লিস্ট থাকবে সেই লিস্টে কিন্তু তোমার ডেট ও তারিখ দেওয়া থাকবে। এবং তোমরা যদি এই বিষয়ে আরও বিশদ তথ্য জানতে চাও বা যখন তোমরা অ্যাডমিশন অ্যাপ্লাই করবে, অর্থাৎ পিএইচডির জন্য যখন অ্যাপ্লাই করবে, অবশ্যই নিচে ওয়েবসাইট দেওয়া রয়েছে www.https/kums.kalyaniuniversity, অর্থাৎ kalyaniv.ac.in, এই যে ওয়েবসাইট রয়েছে নির্দিষ্ট, এই ওয়েবসাইটে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আরও একটা বিষয় তোমাদের দেখাবো যে ঠিক কোন কোন বিষয়ে কিন্তু কতগুলো ভ্যাকান্সি বেরিয়েছে, আমি তোমাদের সেটা দেখাবো। এবার হলো এখন যেটা নিয়ে বিষয় নিয়ে ডিসকাস করব সেটা হলো কোন কোন বিষয়ে কতগুলো ভ্যাকান্সি রয়েছে সে বিষয়ে তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। তোমাদের ক্ষেত্রে আরও একটা বিষয় বলি যে যাদের পিজি কমপ্লিট রয়েছে, অর্থাৎ অবশ্যই তোমরা নেট JRF PhD PG হওয়ার পর সেক্ষেত্রে কিন্তু তোমার 55% মার্কস কিন্তু অবশ্যই লাগছে। এবং নেট সেট, শুধু নেট সেট না, যাদের সিএসআই নেট কমপ্লিট রয়েছে, যাদের গেট কমপ্লিট রয়েছে, তারাও কিন্তু অবশ্যই এটা করতে পারছো। আর একটা বিশেষ খবর, সবচাইতে বড় কথা, যে অনেকেই মনে করো যে আমরা রেট এক্সাম দিয়ে পিএইচডি যাব বা পিএইচডি করব, কিন্তু এই কল্যাণ ইউনিভার্সিটি বলে দিয়েছে কিন্তু কোনো রেট এক্সাম হবে না, only for NET, only for SET, only for JRF, GATE and CSIR NET also. Okay, আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যদি কেউ মনে করো যে আমি রেট এক্সাম দেবো, বাট রেট এক্সামের এখানে আপাতত কোনো স্কোপ নেই। চলো প্রথমে যে বিষয়টা দেখবো, কোন সাবজেক্টে ঠিক কতগুলো ভ্যাকান্সি কিন্তু রয়েছে। দেখো বেঙ্গলি ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে 13টা, আমরা দ্রুত বলে যাব। কমার্সের ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে 1টি, ইকোনমিক্সের ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে 7টি, ফোকলোর 4টি ভ্যাকান্সি রয়েছে, হিন্দি সাবজেক্টের ক্ষেত্রে ভ্যাকান্সি রয়েছে 7টি, ইতিহাসের ক্ষেত্রে টোটাল 10টি ভ্যাকান্সি রয়েছে। ঠিক আছে, ইতিহাস সাবজেক্ট যারা ইতিহাস থেকে নেট সেট কোয়ালিফাই করেছো তারা অবশ্যই কিন্তু এখানে অবশ্যই তোমরা ফর্মটা ফিল আপ করবে। লাইব্রেরি আর ইনফরমেশন সায়েন্সে রয়েছে 7টি ভ্যাকান্সি, পলিটিক্যাল সায়েন্সে রয়েছে 3টে ভ্যাকান্সি, ফিলোসফি সাবজেক্টের ক্ষেত্রে রয়েছে কিন্তু 2টো, এবং সোশিওলজি 3টে, এবং ভিজুয়াল আর্টে 5টি ভ্যাকান্সি রয়েছে। এবার কিন্তু একটা হিউজ অ্যামাউন্টের ভ্যাকান্সি দেখতে পাওয়া গেছে। দেখো সায়েন্সের ক্ষেত্রে যারা অর্থাৎ সিএসআই নেট কোয়ালিফাই করেছো তাদের জন্য দেখো বায়োকেমিস্ট্রি অ্যান্ড বায়োফিজিক্সের রয়েছে 10টা কিন্তু একদম ভ্যাকান্সি। ঠিক আছে, তো একটা সুবর্ণ সুযোগ তোমাদের জন্য এবার দিয়েছে কল্যাণ ইউনিভার্সিটি। তারপরে দেখো বোটানি থেকে রয়েছে 3টে, বাকি যে সমস্ত তোমার স্পেশালাইজেশনগুলো রয়েছে বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এই পিডিএফে অর্থাৎ এই নোটিফিকেশানে দেওয়া রয়েছে। আমরা কিন্তু আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমাদের জন্য এই যে নোটিফিকেশনটি রয়েছে সেটা কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হবে, তোমরা নিজের মতো করে ডাউনলোড করে পড়তে পারবে, অথবা নির্দিষ্ট ওয়েবসাইট তো রয়েছেই, কল্যাণ ইউনিভার্সিটির যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কেমিস্ট্রিতে রয়েছে 26টা, একটা বিশাল সংখ্যক কিন্তু ভ্যাকান্সি রয়েছে পিএইচডির জন্য, ঠিক আছে। তো যাদের সাবজেক্ট কেমিস্ট্রি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগও রয়েছে। ইকোলজিক্যাল স্টাডিজে রয়েছে 6টা, এনভায়রনমেন্টাল সায়েন্সে রয়েছে 2টি, আর ম্যাথামেটিক্সের ক্ষেত্রে রয়েছে 7টি। সমস্ত কিন্তু এলিজিবল ক্রাইটেরিয়াগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এই জিনিসগুলো একে একে যার যেটা সাবজেক্ট সে সেটা কিন্তু ভালো করে একবার স্টাডি করে নেবে, ঠিক আছে। দেখো মাইক্রোবায়োলজির ক্ষেত্রে তোমাদের ভ্যাকান্সির সংখ্যা হলো 6টি, এবং দেখো molecular biology and biotechnology subject যাদের তাদের ক্ষেত্রে রয়েছে 4টি ভ্যাকান্সি, ঠিক আছে। চলো পরে দেখি কোন সাবজেক্ট রয়েছে, ফিজিক্স। ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু একটা হিউজ সংখ্যক আমরা ভ্যাকান্সি দেখতে পাচ্ছি, যার সংখ্যা কিন্তু হলো 11টি। তারপর দেখো জিওলজি সাবজেক্ট, জিওলজির ক্ষেত্রে যে ভ্যাকান্সি রয়েছে সেটিও কিন্তু অনেকটা বেশি, 13টি ভ্যাকান্সি রয়েছে। এবং এডুকেশন সাবজেক্ট যারা আমাদের অনেকেই রয়েছে যারা এডুকেশন এবার নেট সেট কোয়ালিফাই করেছো, জেআরএফও পেয়েছো, তাদের জন্য কিন্তু 7টি ভ্যাকান্সি রয়েছে। যারা আমাদের স্টুডেন্ট যারা ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু তোমরা দ্রুত তোমাদের এই পিএইচডি অ্যাডমিশনের যে ফর্ম সেটা কিন্তু ফিল আপ করে নেবে। দেখো ফিজিক্যাল এডুকেশন রয়েছে 9টি, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে 8টি, এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে 2টি ভ্যাকান্সি। তাহলে সর্বসাকুল্যে তোমাদের কাছে ভ্যাকান্সি কিন্তু রয়েছে 180টি। তাই আর একেবারে দেরি নয়, সময়টাও কিন্তু খুব কম, পরবর্তীতে কিন্তু করতে গেলে সমস্যা হবে। তাই দ্রুত কিন্তু তোমরা যখন ভিডিওটি দেখছো, যখন তোমাদের কাছে আমাদের এই ইনফরমেশন গিয়ে পৌঁছাচ্ছে, তোমরা কিন্তু এই যে ফর্ম ফিল আপ রয়েছে পিএইচডি অ্যাডমিশনে সেটা কিন্তু দ্রুত করে ফেলো, ঠিক আছে। ভালো থেকো। এবং এই যে পিএইচডি সংক্রান্ত বিভিন্ন ইউনিভার্সিটি যখন PhD notification বেরোবে বা ভ্যাকান্সিগুলো বেরোবে, সবার আগে কিন্তু Boithoki Institution তোমাদের জন্য নিয়ে আসবে। তাই আমাদের সঙ্গে জুড়ে থাকতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নিচে ডেসক্রিপশন বক্সে আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের সঙ্গে কানেক্ট থাকার জন্য, তো সেটাও তো আপনারা যুক্ত হতে পারবেন এবং সেখান থেকে কিন্তু সমস্ত খবর আপডেট আপনারা পুঙ্খানুপুঙ্খ পেয়ে যাবেন সবার আগে এবং জেনুইন খবর। ভালো থাকবেন, আমরা আবার পরবর্তীতে আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ অবধি ভালো থাকুন আর অবশ্যই পড়াশোনা চালিয়ে যান। আর সবাইকে যারা অ্যাপ্লাই করবেন তাদেরকে পিএইচডির জন্য অগ্রিম শুভেচ্ছা রইল Boithoki Institution-এর পক্ষ থেকে। ভালো থাকবেন, ধন্যবাদ।